সম্মানিত উপস্থিতি আমরা আব্দুর রাজাক সাহেবের মুখে শুনেছি অজু করে নামাজ পড়তে হয় পানি নেই তায়ামম করে নামাজ পড়তে হবে মাটি নেই বিনে অজুতে বিনে তায়ামমে নামাজ পড়তে হবে কেবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয় কেবলা বোঝা যায় না এমনিতে নামাজ পড়তে হবে শত্রু তারা দিয়েছে দৌড়িয়ে চলে যাচ্ছি এ অবস্থাতে নামাজ পড়তে হবে গাড়িতে দাঁড়িয়ে আছি ঠেলে ঠেল মানে না এইভাবে হাত উঁচু করে শিকল ধরে আছি নামাজের টাইম হয়ে গেছে এইভাবেই নামাজ পড়তে হবে দাঁড়িয়ে নামাজ পড়তে হয় বসে দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে পড়তে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে পড়তে হবে পরিষ্কার কাপড় পরে সলা তাদাই করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এই কাপড় পরেই সলা তাদাই করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই উলঙ্গ হয়ে আছেন উলঙ্গ অবস্থাতেই সলা তাদায় করতে হবে কথার কথা বলা হয়েছে আফগানিস্তানে ইরাকে মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে মুসলিম নারীকে ধরে নিয়ে এসে দশজন বারোজন ধর্ষণ করে এরপরে পরনের কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় হাঁটতে বাধ্য করে তাদের সামনে এই উলঙ্গ অবস্থায় যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই এই মহিলাকে নামাজ পড়তে হবে পড়তেই হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কী জিনিস আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কী জিনিস একটা আশ্চর্য এবদত যে মানুষের কোনো অসুবিধা বুঝে না একটা আশ্চর্য ইবদত যার কোনো বদল বিকল্প চলে না আমি অসুস্থ একে টাকা দিলাম ও হজ করলো হজ আমার হয়ে গেল এ দেখেন হজের বিকল্প চলে নামাজের চলে না আমি অসুস্থ ফকিরকে খাওয়ালাম সকাল সন্ধ্যা রোজা থাকলো রোজা আমার হয়ে গেল এ দেখেন রোজার বিকল্প চলে নামাজের বিকল্প চলে না আশ্চর্য ধরনের এবাদত এমাম আবুহানি ফারেমাহুল্লা বলেছেন কেউ যদি অলসতা করে একত্ব নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে নামাজ পড়াতে হবে এমাম আহমদুল্লাহ হাম্বাল রাহেমাহুল্লাহ বলেছেন কেউ যদি অলসতা করে এক অক্ত নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে কুরবানি করতে হবে বর্তমান আরবি বিদ্যানগণ এখন বলছেন এই মুহূর্তে আরবি বিদ্যানগণ বলছেন স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না স্ত্রী পড়ে স্বামী পড়ে না বিভাগ কেটে গেছে চেয়ারম্যান লাগে না মিম্বর লাগে না কাজী লাগে না খাতা কলম লাগে না বিভাগ এমেনিতেই গেছে আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস আল্লাহর নবী বলেছেন এই মাউরু আওলাদাকুম বিসালাত আহম আবনাও সাবিসিনি না তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর আজরে মুহামম আলাইহা আহম আবনা আসরিসিনি না তোমরা পিটিয়ে ছেলে মেয়েকে নামাজ পড়াও যখন তার বয়স দশ বছর আল্লাহ নবী কখনো বলেননি আল্লাহ নবী কখনো বলেননি ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো নামাজ পড়ো এইভাবে আল্লাহ রসুল কখনো বলেননি আল্লাহ রসুল বলেনি তোমার বয়স দশ বছর নামাজ পড়ো নাহলে পিটাবো বলো নামাজ পড়ো নাহলে পিটাবো এইভাবে আল্লাহ রসুল বলেননি আল্লাহ রসুল বলছেন তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর দশ পর্যন্ত আব্বু নামাজ পড়ো আম্মু নামাজ পড়ো পড়ো আব্বু নামাজ কতদিন চলবে তিন বছর এবার পিটন লাঠি এই দাঁত ভেঙে দেবো একবারে পিঠের চামড়া তুলে দেবো আগে নামাজ পড়াই তারপরে কোনো কথা এটা কতদিন চলবে পিটন পাঁচ বছর পনেরো পর্যন্ত এ হল পাঁচ আর বছর নামাজের কর্মসূচি পাঁচ বয়সের ছেলে নামাজ পড়ে না তার বাপ বেঁচে আছে কথা মিথ্যা পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তার বাপ বেঁচে মিথ্যা অযোগ্যকে পুরুষকে অযোগ্যকে আমি আব্দুরাজাক বা বলতে চাই না আল্লাহ রাসুল তাকে বারবার বলেছেন এক পুরুষ তুই বিবাহ করিস নে যেভাবে ঘুরে বউ সেভাবে চলে এর নাম ক্ষমতা যোগ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে এর নাম ক্ষমতা যোগ যেভাবে ঘুরে পরিবার সেভাবে চলে এর নাম ক্ষমতা তোর ক্ষমতা নেই তুই বিবাহ করিস না আল্লাহ রসুল অনেককে নিষেধ করেছেন এভাবে আবুজার গেফারি বলছেন আল্লাহ নবী আমাকে একটু এলাকার নেতা করে দেন না তখন আল্লাহ রসুল বলছেন হায় হায় আবুজার তুমি করেছ কি আরে নেতা নেতৃত্ব আমানো তুমি তো দুর্বল মানুষ তুমি পারবা না নেতৃত্ব দিবে উমার যে সকালকে সকাল করে দেখাতে পারে বিকাল হবে না যে বিকালকে সকাল করবে না বিকাল করে রাখবে যার নাম উমার যার কথা শুনলে বনের পশু কাঁপে যার নামটা মনে নিলে মানুষের অন্তর কাঁপে বলে ইতিহাস বলে এই লোক নেতৃত্বে ঝাড় তুমি কেন আল্লাহ রসুল বলছেন এ কাপুরুষ তুই কেন বিবাহ করবি তুই যে বউ কন্ট্রোল করতে পারবি না ছেলে মেয়ে কন্ট্রোল করতে পারবি না তুই রোজা থাক রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস কর যার ক্ষমতা আছে সে যেন বিবাহ করে বল যুবক এই সব পতিতালয়ের মেয়েগুলি রাস্তাঘাটে হাঁটছে এর জন্য এ দায় না তার বাপ দায়ী বলো যুবক আজকে গ্রামে দে গভারমেন্ট সে হাজারো হাজার নারী এর নাম জেনা রাস্তা না হাজারো হাজার লক্ষ কোটি নারী নির্বিচারে চেনা করছে বলয়ের জন্য কে দায়ী ওর बाप ওর बाप দাই কা পুরুষের বিহও করা ঠিক হয় নি কা পুরুষের উচিত ছিল ভিক্ষা করে ছেলে মেয়ে খাওয়ানো কা পুরুষের কি উচিত ছিল ভিক্ষা করে ছেলে মেয়ে খাওয়ানো কেন মেয়েকে এখানে পাঠালো কেন এভাবে বেশালয়ের মেয়ে সে যে রাস্তাঘাটে ঘুরবে কেন ঘুরবে দুঃখিত আমি আপনাকে কি দিয়ে বুঝাই সম্মানিত উপস্থিতি বলছিলাম নামাজ যত বড়ই কঠিন এবাদত হোক না কেন এই লোকটার বই সত্তর বছর একদিনও নামাজ পড়েনি আজকে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে আমি আজ থেকে নামাজ ধরবো আল্লাহ তুমি আমাকে মাফ করো এই কথাটা বলেই মারা গেছে ইনশাআল্লাহ জান্নাত পাবে